এদের ফিফটি হচ্ছে না?
আমরা এক ব্যাটিং এ শেষ করে দিলে, এখনো তো ব্যাটিং এর অভাব
ছিচল্লিশ হয়েছে।
ছেচল্লিশ।
হ্যাঁ, একটা ইয়া সাইড দরকার হয়। ওই যে
আসি হলে কাম হইতো।
একশো আশি হওয়ার সম্ভাবনা আছে।
একশো ষাট হয়ে হাজার গা আপনার এখানে একশো আশি এখন কয় বারো ভাই, দশ শেষ, এগারো শেষ হইলো।
আমি তো আবার
বারো ওভার চলে। হ্যাঁ, তিন ওভার।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
আশি এটা বেশিক্ষণ নাই।
লাগাতে পারবি নি? এটা কনভেয়ারের নাট টাইট দিতে দিতে কনভেয়ার নাটটা কি ফেলাইছে।
না ক্যাশ হয়ে গেছিল।
কনভেয়ারের নাটের মতো মিয়ালি তেরিং মেরিং করে।
আর আমাদের নাট হলে সোজা।
কনভেয়ারের নাট আলি তেরিং মেরিং করে।
গাড়িটা খালি করলো না, খালি করলো না, পার্টি ফোন বন্ধ করে।
আমি
ছাপ্পান্ন।
একশো ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
হ্যাঁ, ওভার কি শেষ নি হবে?
এ দে গেল, দে গেল, আগে আগে দে গেল।
তেরোটা চলে ভাইরা।
ভাই তিনটা লাগে।
আরে আলার পুত্র নিয়ত খারাপ।
ছয়।
ছয় ছয়।
আরে শট।
ছয় ছয়।
উনত্রিশ।
এ জুলাই ফিফটি সুপার।
এ জুনাইদের ফিফটি।
দুই ঘন্টা পরে।
এবার তার পঞ্চাশ টাকা দেওয়া লাগবে,
ফিল্ডিং করতে পারে ইয়া ডাইভ মারি।
ওরে শট, এক্সেলেন্ট শট। ছয় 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 কাট।
কঠিন নাই।
রাজশাহী রাজশাহী রাজশাহী।
দুর্বল রাজশাহী। বাষট্টি বাষট্টি নয় টিকলা।
গেছে আর মার তো
ওভার ওভার।
সবার আগে ছটা চার দিয়ে গাছটা গুলো হাসি বের হবে।
পয়লা তো রানিও না।
তোর
প্রাণের বন্যা।
তিরিশ রানে ওভারে।
শাবাশ। ফিফটি ফিফটি ঠিক আছে।
এই নন না ফিফটি হইছে আর আগে।
খালি সাইড কাটে রে। মার
ভালো বল, ভালো বল ভাইয়া, ভালো বল।
ওটার দুশো টাকা জায়গা।
ক্লিয়ার রাখে আছে।
ফিডার মিডা গেছে রান আরো গেছে
ফিফটি পুরিয়া একটা করে ছয় আছে, তারপর হিসাব।
সাইড কাটিস না জলদি রে যায় সাইড মারান।
আরে শট, আরে বোলিং ভাইয়া, ভালো bowling.
Ball
Good ball, good ball.
কিরে ক্যামেরা
সঙ্গে কে ম্যাচে তো হ্যাটট্রিক তো পারবো তিনটে।
ম্যাচ তো হাইরা গেলেন না, খেলাই লাগবো না।
আবার
এটা হবে।
আই শালা আবাল্লা ওর হয়ে গেছে রে।
ওরে বাপ রে মড়ু
এক কাট এক কাট
বাইরে
হ্যাঁ, বাইরে আছে।
আর আটটা লাগে দুশো লাগে।
দেখ তৈলি হয়।
হোয়াইট
প্লেয়ার কল সব মইরা গেছে গা, আদনা প্লেয়ারের
নো
ভালো বল, আরে বল, নো বল, গ্রেট গ্রেট।
সাত কাট সাত সাত
এ বল আমি ধরছি মিয়া, তুমি ধরতেই পারো না।
দুইশো দুইশো
তুই ক্যামেরাম্যান, তুমি যমুনা টিভি, খালি ভুল বল বলার তারা দেখো।
দুইশো।
এটা নাই ভাই পাইতো না।
Four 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 four
এ রে সব
আরে বোলিং।
ফোর I
কত হইলো?
এদিকে তো ভাই, এদিকে।
ওরা আর এক কাট রান তো হয়ে গেল।
চল্লিশে নাম নাই, যদি চল্লিশ হয়ে গেল হেরাই দিত চল্লিশ রান।
ওয়ান কাটছে কাটছে
হ্যাঁ কাটছে।
দুশো পার হয়ে গেল। আহ বিরিয়ানি খাবো আজকে।
নো নো উরে
নো বল ছয়।
এই
ভালো বোলিং, ভালো বোলিং।
একাশি।
যতই উঠুক, যতই উঠুক ম্যাডাম, যতই উঠুক, যদি ম্যানের ইয়া থাকে ওই আগের নিয়ম বাদ, ওই আগের নিয়ম বাদ, ওই আগের নিয়ম বাদ। আগে উঠতে উঠে
এবারে ছয়টা মানে এবারে ছয়টা ছক্কা গেছে।
এ আর দুইটা লন একশো করে মি করে লন।
স্বাগতম স্বাগতম।